হ্যালো গাইস, এখন বিকেল 6টা বাজে। তো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। জানি না কেমন হবে, তাও ট্রাই করছি। এখন একটু ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে। সকাল থেকে বিখ্যাত গরম ছিল, যাকে বলে প্রচণ্ড গরম। এই ইদানিং দুদিন বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু তাও পরিবেশটা ঠিক ঠান্ডা হয়নি। এখন আমি আমার বাড়ির ব্যাকইয়ার্ডে আছি। এখানে আমি প্রত্যেক দিনই আসি বিকালবেলায়, একটু এসে হাঁটাচলা করি, একটু ঘুরি। আমার এখানে একটা ছোট্ট বাগান আছে, বেশি কিছু গাছ নেই যদিও, তাও আমার বেশ ভালো লাগে জায়গাটা। আর এখন আকাশটাও খুব সুন্দর, বেশ ভালো লাগছে আমার। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও হয়ে গেছে, বিকালে হাঁটতেও ভালো লাগছে। তো যাই হোক, আমি এখন কি করব সেটা তো জানি না। এখন আমি ফাঁকাই বসে আছি, তাই ভাবলাম একটু ভ্লগটাই স্টার্ট করি। এই যে বলেছিলাম না আমার একটা ছোট্ট বাগান আছে, এখন প্রচুর জঙ্গল হয়ে গেছে ইদানিং, কারণ ইদানিং এত বৃষ্টি, আমি এই জায়গাটাকে পরিষ্কার করতে পারছি না। আর দেখতে পাচ্ছ তো এখানে এখন হাত দিতেই ভয় লাগবে। আমার সেরকম কিছু এখানে গাছ নেই, পুজো করার জন্য আমার ফুলের খুব দরকার পড়ে। তো কী করবো, সবসময় তো আর বাইরে ফুল পাওয়া যায় না, তাই আমি বাড়িতেই এই নয়নতারা গাছগুলো নিজের থেকেই হয়েছে। এটা হচ্ছে সাদা নয়নতারা, আর এই ফুলটা আমি সকালে তুলেছি। এটা একটু হালকা পিঙ্ক পিঙ্ক টাইপের যে নয়নতারাটা হয় সেটা। সাদা নয়নতারার অনেকগুলো গাছ আছে, এই একটা, আবার এই যে বাড়ির দেয়ালের এখান থেকেও গাছ হয়েছে। সামনেই স্টেশন আছে, সেই জন্য ট্রেনের আওয়াজ আসছে, তো একটু তোমরা ম্যানেজ করে দেখো। এই আরেকটা নয়নতারা গাছ, এই আরেকটা নয়নতারা গাছ। এটা কী গাছ জানি না, এটা আমরা যখন এই কোয়ার্টারে আসি তার আগের থেকেই ছিল। বেশ দেখতে সুন্দর লাগে বলে আমি রেখে দিয়েছি। আর এখানে একটা ছোট্ট পেয়ারা গাছ আছে, এখানেও একটা পেয়ারা গাছ। এখানে তুলসী পাতা গাছটা ছিল, কিন্তু তুলসী পাতা গাছটা জানি না কেন পাতা খুব শুকিয়ে গেছে, ওটা আবার যত্ন করলে আশা করি ঠিক হয়ে যাবে। তারপরে অনেকগুলো এখানে পেঁপে গাছ লাগিয়েছে আমার বাবা। এই একটা পেঁপে গাছ, এটা তো বড় হয়ে গেছে, ওটা ছোট। আরও আছে এই এখানে একটাই যে এটা, তারপরে এইটা, এটা, ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানেও লাগিয়েছিল, কিন্তু ওই গাছটা নষ্ট হয়ে গেছে কেন জানি না। তারপরে ওই যে এখানে একটা আছে লেবু গাছ, লেবু গাছটা সবে লাগানো হয়েছে, সবে দাঁড়িয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাকয়ার্ড। এখানে একটা মই আছে, অনেক সময় ছাদে উঠতে কাজে লাগে। আমাদের বাড়িতে এখন যেহেতু কাজ হচ্ছে। আর এটা হচ্ছে পাশেই আমার বাবার অফিস, একদম সামনেই। ওই যে এটা হচ্ছে নতুন অফিস, আর এই গাড়িটার পরেই একটা বিল্ডিং আছে, সেটা হচ্ছে বাবার পুরনো অফিস। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, I mean quarter.
আর বললাম না আমাদের বাড়ির কাছেই স্টেশন, তো এই দেখো আমাদের বাড়ির সামনেই একদম স্টেশন। আর ওখানে একটা দিদা গাছের পাতা কেটে নিয়ে যাচ্ছে। একটা আম গাছের ডাল নিজের থেকে পড়ে গেছিলো ঝড়ে, তো সেটাই আর কি, ওনার বাড়িতে ছাগল আছে সেজন্য পাতাটা উনি নিয়ে চলে যাচ্ছেন। এত আওয়াজ ট্রেনের, আশা করি তোমরা একটু ম্যানেজ করে নেবে, জানি খুব শুনতে কষ্ট হবে, কিন্তু ম্যানেজ করে নিও, কী করবে বলো। আমাদেরও খুব প্রবলেম হতো, শুনে শুনে অভ্যাস হয়ে গেছে। দেখো কত ট্রেন যাচ্ছে, বাড়ির থেকেই আমরা ট্রেন দেখতে পাই, টাইম পাস হয়ে যায়। এত লোকজন দেখতে পাই ট্রেন থেকে নামলে, লোক দেখতে দেখতেই আমাদের সারাদিন চলে যায়। এই একটা আম গাছ, এই আম গাছটা না কেন জানি না আম ধরতে চায় না, এত বড় গাছ কিন্তু আম ধরে না। যদিও এটা আমাদের না, আমাদের পাশের বাড়ির। তো আমাদের দিকেও যেহেতু আম গাছটা রয়েছে সেই জন্য আমাদের দিকেও আম ধরলে পড়ে, কিন্তু এবছর ধরেনি। আমাদের বাড়িতে একটা আছে, সেটা তো ধরেছিল, কিন্তু এখানে বকের এত উৎপাত, সারা দিন বক আর কাকের উৎপাত। যখন আমি বসার জায়গা পাই না তখন ঠিক আমি এখানটায় বসি, এর ওপরে বসে আমি রিলস দেখি, হোয়াটসঅ্যাপ দেখি, ফেসবুক দেখি, এসব করি। কী করব বিকালে ফাঁকা টাইম, কিচ্ছু করার নেই। এই গাছগুলো কী দিয়ে মারা যায় বলো তো একদম পার্মানেন্টলিভাবে? কেউ জেনে থাকলে আমায় একটু বলো।